Hello everyone, welcome back to my channel. এই মুহূর্তে সন্ধ্যাবেলায় আমি চলে এসেছি মেলায়। দেখতে পাচ্ছ আমাদের এখানে খুব জমজমাট মেলা, তেরুই মেলা, অর্থাৎ শ্রাবণ মাসে 13 তারিখে এই মেলা অনুষ্ঠিত হয়। প্রায় এক সপ্তাহ ধরে এই মেলা চলে। আপনারা যারা যারা এখনও যাননি অবশ্যই চলে যাবেন। আর আপনারা যারা দেখছেন দূর থেকে, আপনারাও চলে আসুন আমাদের এই মেলায়। হালকা কাদা হয়েছে অবশ্য, কিন্তু চলার পথে ঠিক আছে। মেলায় যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, তবু বন্ধুর পাল্লায় পড়ে যেতে হলো। তো বেশি সময় ছিলাম না, শুধুমাত্র কিছু ভিডিও করবো বলে। তো এই কাদার জন্য ভিডিও একটুও করতে পারছি না, এত সমস্যা। অনেক দোকানপাট এসছে, দেখতেই পাচ্ছ, অনেকে দেখছে যে হঠাৎ কী হলো। এই মুহূর্তে আবার কে আবার ভিডিও শুরু করলো। পাবলিকেও আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। এই সাইডটা পুরোটাই পাকা রাস্তা এবং দুপাশে দোকান। এই দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। তোমরা অতি শীঘ্রই চলে এসো। যারা দূর থেকে মিস করছো তাদেরকেও বলছি তোমরা চলে এসো। মেলা এখনও 2-3 দিন থাকবে। কত সুন্দর করে সাজানো আছে। সন্ধ্যার দিকে এসেছি, হালকা লোকজন, একটু রাত বাড়লে অনেকে লোক হবে এখানে। সমস্ত কিছু মেলার মধ্যে সমস্ত কিছু জিনিসপত্র পাওয়া যায়। মানে বছরে একবারই হয় আমাদের এখানে এই তেরুই মেলা। যেতে হলে আসতেই হবে আমাদের বালিয়া নহাটা বাজার রোডের ঠিক অন্তর্বর্তী স্থানে দিঘাড়ি অঞ্চল, তার পাশে অনুষ্ঠিত হচ্ছে এই মেলা। দেখতেই পাচ্ছ কত কিছু রয়েছে। তেমন ভালো করে তুলতে পারিনি, কারণ লোক একটু হালকা ভিড় হয়েছে। আমি যে নিজে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ভালো করে তুলবো সেটুকুন সুযোগ আমি পাচ্ছি না। তবু চেষ্টা করছি যতদূর দেখানো যায়। মেলার মধ্যে এসে কিছু না খেয়ে চলে যাচ্ছি, জাস্ট দেখাটাই সয়, তাছাড়া কিছু না। এটা হচ্ছে মেলার আমরা বাইরের দিকে চলে যাচ্ছি, একদম শেষের দিকে। যে দিক থেকে আমরা মেলার মধ্যে ঢুকেছি সেদিকেই আমরা বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা তোমরাও চলে এসো আর এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে, কিছু কেনাকাটা করতে।
এই দেখো খাট পালঙ্ক সব কিছুই আছে। আর এটা হচ্ছে আমাদের পাবলিকের জন্য একটু ভিডিওটা করতে সমস্যা হচ্ছে, ঠিক মতো করতে পারছি না, নিজেও লজ্জা পাচ্ছি, তবুও চেষ্টা করছি। মেলার মধ্যে নাগরদোলা আছে, ওই দেখো নাগরদোলা খুব উঁচু। এই যে আমাদের রাস্তা শেষ, এটা এটা এদিকে মেদে বাজার আর এদিকে নহটা। এটা হচ্ছে মেদে বাজারের দিকে যেতে হবে, অর্থাৎ দিঘাড়ি এলাকার মধ্যে অনুষ্ঠিত হচ্ছে এই অনুষ্ঠান। তোমরা অতি শীঘ্র চলে এসো আমাদের এই মেলায়। Bye, tata.